নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আজকের পরবর্তী নিবেদন সুকুমার রায়ের লেখা বুঝিয়ে বলা কবিতাটি। আশা করছি ভালো লাগবে। ও শ্যামা দাস, আয় তো দেখি, বস তো দেখি এখানে। সেই কথাটা বুঝিয়ে দেব পাঁচ মিনিটে, দেখে নে। জ্বর হয়েছে মিথ্যে কথা, ওসব তোদের চালাকি। এই যে বাবা চেঁচাচ্ছিলি, শুনতে পাইনি কালাকি? মামার ব্যামো, বদ্যি ডাকবি, ডাকিস না হয় বিকেলে, না হয় আমি বাতলে দেবো, বাজবে মামা কি খেলে। আজকে তোকে সেই কথাটা বোঝাবই বোঝাবো, না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গোজাবো। কোন কথাটা তাও বলেছিস, ছেড়ে দিচ্ছিস হাওয়াতে? কি বলেছিলাম পরশু রাতে বিষ্টু বোসের দাওয়াতে? ভুলিসনি তো বেশ করেছিস। আবার শুনলে ক্ষতি কি? বড় যে তুই পালিয়ে বেড়াস, মারাস নিচে এদিক। বলছি দাঁড়া, ব্যস্ত কেন, বস তাহলে নিচুতেই। আজকালের এই ছোকরাগুলোর তর সয় না কিছুতে। আবার দেখো, বসলি কেন, বইগুলো আর নামিয়ে? তুই থাকতে মুটের বোঝা বইতে যাবো আমি? সাবধানে আনিস, ধরছি দাঁড়া। এই যে আমাকেই ঘামালি, এই খেয়েছে কোন আক্কেলে শব্দকোষটা নামালি? ঢের হয়েছে, আয় দেখি তুই বসতো দেখি এদিকে। ওরে গোপাল, কয়েকটা পান দিতে বল খেয়ে দিকে। বলেছিলাম কি, বস্তু পিণ্ড সূক্ষ্ম হতে স্থূলতে, অর্থাৎ কিনা লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে। গোড়ায় তবে দেখতে হবে কোত্থেকে আর কি করে রস জমে সেই প্রপঞ্চময় বিশ্বতরুর শিকড়ে। অর্থাৎ কিনা এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে, এই মনে কর চাঁদের আলো পড়ল তারই পাশেতে। আবার দেখো, এরই মধ্যে হাই তোলবার মানে কি? আকাশ পানে তাকাশ খালি, যাচ্ছে কথা কানে কি? কি বললি তুই? এসব শুধু আবল তাবল বকুনি, বুঝতে হলে মগজ লাগে। বলেছিলাম তক্ষুনি, মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুটে শুকিয়ে যায় কি দেওয়া কোনো কথা তার ভিতরে ঢুকিয়ে। ও শ্যামাদাস, উঠলি কেন? কেবল যে চাস পালাতে, না শুনবি তো মিথ্যে সবাই, আসিস কেন জ্বালাতে? তত্ত্ব কথা যায় না কানে, যতই মরি চেঁচিয়ে, ইচ্ছে করে ডান পিটেদের কান মলে দিই পেঁচিয়ে। ধন্যবাদ।